আলা আমি কয়েক দীর্ঘামের বিনিময়ে পারিস রমিকে আমি মক্কাবাসীর ছাগল চড়াইতাম আমি হালাল পারিস রমিকে মক্কাবাসীর ছাগল চড়াইতাম মেষ চড়াইতাম হালাল উপার্জনের জন্য নবীজি বলেন আমি মেষ চড়াইতাম তাহলে হালাল উপার্জন করতেন নবীজি মেষ চড়িয়ে কারণ রসুলদের খাদ্য হালাল হতে হবে আমাদের নবীও বলেন যে আমি উপার্জন করতাম কিভাবে মেষ চরাইতাম এর বিনিময়ে আমি কয়েক কিরাত দীর হাম পাইতাম তাহলে নিজের উপার্জিত এই হালাল ইনকামটা এটা যত কষ্টকর হোক এটা যদি হালাল হয় এটার মধ্যে আলাদা একটা শান্তি আছে صحيح بخاري دي هزار بحثت النمبر حديث عن المقدام رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم مقدام رضي الله تعالى عنه ربنا رسول الله صلى الله عليه وسلم قال حديث ربنا ترجمة من دي ما أكل أحد طعام قد خيرا من أي أكل من عمل يديه কোন মানুষ তার হাতের উপার্জিত হালাল খাদ্যের চাইতে উত্তম খাদ্য আর কখনো খায় না কোন মানুষ নিজের হাতের নিজের কষ্টের উপার্জিত হালাল খাদ্যের চাইতে দামি খাদ্য পবিত্র খাদ্য এত উত্তম খাদ্য আর মানুষ খায় না মানুষের কষ্টের হালাল উপার্জিত খাদ্যটা এটা এতটা দামি পরে কি করে দেখেন বা ইননা নাবি আল্লাহ দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম কানা ইয়াখুলু বিন আমালিয়াদিহি আল্লাহ নবী সালাম নিজের হাতের উপার্জিত এই উপার্জিত ইনকামের পর ওই ইনকাম দিয়ে তিনি হালাল খাদ্য গ্রহণ করতেন এর মানে নবী দাউদ নবী ও নিজের কষ্টার্জিত হালাল খাদ্য গ্রহণ করতেন এই হাদিস থেকে বুঝলাম আমাদের হাতে হালাল খাদ্য উপার্জন আমাদের হাতে হালাল উপার্জনটা এবং এটা দ্বারা হালাল খাদ্য সঞ্চয় করা এটা হলো সবচেয়ে উত্তম নবী দাউদ আলাইহিসসালাতু সালাম উনিও নিজের হাতে কামাই করতেন এই সঞ্চিত ওনার অর্থ দিয়ে উনি জীবিকা নির্বাহ করতেন দুই হাজার চুয়াত্তর নাম্বার হাদিসের বর্ণনা আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আলাইহি ওয়াসাল্লাম

যার কাছে ভিক্ষা চায় সে দ্বিতীয় পারে নাও দিতে পারে আল্লাহ নবী কয় ভিক্ষা চাওয়ার চাইতে কাঠ বহন করে তুমি পিঠের উপর কাঠ বহন করবা ওই কাঠ তুমি বিক্রি করে হালাল উপার্জন করবা আমি নবীর কাছে ওই ভিক্ষার চাইতে এই পেশা অনেক বেশি দামি সই বুখারি দুই হাজার পঁচাত্তর নাম্বার হাদিস এই হাদিসের বর্ণনাকারী জুবাইদ ইবনুল আওয়াম রাদিয়াল্লাহু তাআলা

তাহলে হালাল উপার্জন অন্য কারো কাছে ভিক্ষা করার চাইতে অনেক দামি দুইটা হাত ভালো আছে এই ভালো আছে দুই হাত পা সব সুস্থ আপনি ভিক্ষা করার চাইতে হাতে কোনো কাজ টাজ করে হালাল উপার্জন করা এটা নবীজি দামি উপার্জন বললেন আমার সাথে একটা বাংলা বলেন বলেন ভালো মানুষের জন্য ভালো সম্পদ কতই না উত্তম আবার বলেন ভালো মানুষের জন্য ভালো সম্পদ কতই না উত্তম এবার একটা হাদিস শুনুন আল আদামুল মুফরাদিরে মুঘারির লেখা দুইশো নিরানব্বই নম্বর হাদিস আমর ইকনুল আ রদী আল্লাহ তা আলাহ বর্ণনা তিনি বলেন বা সাইলে ইয়াদনামী ইউসাল্লাল্লাহ আলেহ হিউসাল্লাম আমর ইকনুল আ শ রদি আল্লাহ তা আলা আনফুল বলেন আল্লাহ নুবী আমার কাছে সংবাদ পাঠিয়েছেন আমার আমি যেন যুদ্ধের পোশাক পরে অস্ত্রে সশ্রে সুসজ্জিত হয়ে আল্লাহ নবীর কাছে আসি এই সংবাদ আমার কাছে পাঠাইছেন আমার ইব্দুল আজ বলেন তো আমি যুদ্ধের পোশাক পরলাম অশ্রে সশ্রে সজ্জিত হয়ে আল্লাহ নবীর কাছে গেলাম গিয়ে দেখি আল্লাহ নবী অজু করে নবীজির কাছে যাওয়ার পর ফা স আদা ইলাইয়াল বাসওয়াবি আমার দিকে এই ভাবে মাথা উঠায়া ভালোভাবে তাকাইলেন গভীর ভাবে আমাকে দেখলেন আবার বলছি আমি নবীজির কাছে গেলাম নবী ওযু করতেছে আমি যাওয়ার পর নবী গভীর ভাবে আমার দিকে তাকায় রইছে অনেকক্ষণ সুম্মা তাত্বআ এরপর মাথা নিচে নামাইছে এরপর আল্লাহ নবী আমাকে বলেন আম আমর ইন্নী উরীদু আন আবআসাকা আলা জাইশিন ফায়ুগনি আল্লাহ আমি তোমাকে একটা সেনাবাহিনীর প্রধান বানিয়ে পাঠাইতে চাই আমার আশা ওই বাহিনীর সাথে যাওয়ার পর যুদ্ধ করবা আল্লাহ অনেক গুণীমতের মালের মালিক তোমাকে বানাবে। তো আমর ইবনু লাস এটা যখন শুনলেন নবী বললেন ওয়াইনি আরগাবু লাকা মিনাল মালিস সলিহা আমার আশা তোমার যেন কিছু ভালো সম্পদ অর্জন হয় এটা আমার আশা আবার বুঝবেন নবীজি বললেন আমর আমার আশা তোমার যেন কিছু ভালো মাল হয় সম্পদ হয় এটা আমার আশা তাই তোমাকে আমি যুদ্ধে পাঠাইতেছি এবং আমার আশা এই যুদ্ধে আল্লাহ তোমাকে অনেক নিয়ামক দান করেন আমর ইবুল আজ বললেন ইয়া রসুল আল্লাহ মা আসলাম ফিল মাল হুজুর আমি তো সম্পদ অর্জন করার জন্য ইসলাম গ্রহণ করি নাই সুহান ইন্নামা আসলাম তুরক ফিল ইসলাম

তুমি একজন ভালো মানুষ তোমার জন্য ভালো সম্পদ হওয়া এই ভালো মানুষের জন্য ভালো সম্পদ হওয়া কতই না উত্তম তাহলে এটা আমার কথা না এটা রবিজির কথা ভালো মানুষের জন্য ভালো সম্পদ এটা কতই না উত্তম তুমি একটা ভালো মানুষ তোমার জন্য ভালো সম্পদ হওয়া এটা অনেক উত্তম এটা অনেক আমি চাই। কিছু হালাল সম্পদ কিছু হালাল মাল তোমার হয়ে যাক ভালো মানুষের হালাল মাল হওয়া এটা দূষণীয় না মানুষের সম্পদ হওয়া এটা কতই না উত্তম এটা আল্লাহর পক্ষ থেকে তার জন্য নিয়ামত আল্লাহ আমাদের সকলকে হালাল উপার্জন করার তথিক দান করেন এবার আসেন হালাল হারামের ব্যাপারে কিছু কথা হালাল উপার্জন বা হালাল খাদ্য খাওয়ার জন্য আল্লাহ আদেশ করেছেন কে আদেশ করেছেন এটা সব মানুষদেরকে আদেশ করেছেন সুরা বাকারা একশো আটষট্টি আয়াতে আল্লাহ বলেন মাফিল আরবদি হালাল তৈ বা এ মানুষ পৃথিবীর মধ্যে যা হালাল পবিত্রতা তোমরা খাও اي عاتق ورساتك بابي وكسر ديا الله تعالى على نبيكي ولانه لانه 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 الله لانه لانه اللَّهِ لانه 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 مستجاب الدعوة لانه اللح مُسْتَجَابُ لانه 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 لانه

পেটে হালাল লুকাও তুমি মুস্তাজাবুদ দাআওয়া হয়ে যাবা পেটে যদি হালাল খাবার যায় আল্লাহর কাছে যা বলবা আল্লাহ তাই কবুল করবে হালাল খাও হালাল খাও মুস্তাজাবুদ দাআওয়া হয়ে যাবে তাহলে বলেন দোয়া কবুলের জন্য শর্ত কি খাওয়া হালাল ভিতরে হালাল হালাল ঢুকাইতে হয় সূরা নাহাল 114 নম্বর আয়াত আল্লাহ বলেন ফাকুলু মিম্মা রাজাকাকুমুল্লাহু হালালান তাইয়িবা আল্লাহ যে রিজিক তোমাদেরকে দিয়েছেন তা থেকে পবিত্র হালাল যে রিজিক তা তোমরা গ্রহণ করো মস্কুর নিয়ামত এবং আল্লাহর নিয়ামতের শুক্রিয়া আদায় করো বলেন আমার সাথে হালাল খাবো বলেন আর আলহামদুলিল্লাহ বলবেন হালাল খাবো শুক্রিয়া আদায় করেন তো আল্লাহ বলেন তোমরা হালাল খাও আর শুক্রিয়া আদায় করো হালাল খাও শুক্রিয়া আদায় করো

মোহাম্মদ সাল্লি সাল্লামের পরিবারের জন্য জীবন ধারণের উপযোগী হালাল খাদ্যের ব্যবস্থা করে দেন সুখী মানুষের তিনটা অবস্থা উনি বলছেন একজন মানুষের মাঝে তিন গুণ পাওয়া গেলেই সে সুখী বলেন কয় গুণ তিনটা গুণ যদি আগামীকাল সকালে আপনার মাঝে পাওয়া যায় তাহলে বুঝবেন আগামীকাল আপনি সুখী কয় কয়গুল হ্যাঁ কালকে পাওয়া গেলে কালকেই সুখী দলিল তিরমিজি শরীফের তেরশো নম্বর হাদিসের বর্ণনা দুই হাজার তিনশো ছিচল্লিশ আল্লাহ রসুল্লাহ সাল্লি বলেন মান আসবাহিন কুম আমিলান ফি সিরবিহি তোমাদের মধ্যে কোন মানুষ যদি সকাল অবস্থা হয় এমন অবস্থায় তার পরিবার নিয়ে সে নিরাপদে আছে এক তোমাদের মধ্যে যদি কারো সকাল এমন অবস্থায় হয় সে পরিবারের মধ্যে নিরাপদ পরিবার সহ পুরা নিরাপদে আছে এক দুই নাম্বার মুআফান ফি জাসাদিহি শরীরটা সুস্থ আছে তিন নাম্বার ইনদাহু কুতু ইয়াউমিহি তার কাছে এক দিনের খাদ্য আছে বলেন তো এক নাম্বার পরিবার নিয়ে সুখে আছে দুই নাম্বার সুস্থ আছে তিন নাম্বার কয় দিনের খাবার নবীজি বলেন কাদনামা হিজাত লাহু দুনিয়া এই ব্যক্তির জন্য কেমন যেন পুরো দুনিয়ার সব কল্যাণ জমা করা হয়েছে সেই জন্য হালাল খাবেন আর দোয়া করবেন হালাল খাবেন আর দোয়া করবেন আরেকটা হালাল খাবেন আর শুক্রিয়া আদায় করবেন আর আল্লাহ তো বলছে আদায় করবা আমি আল্লাহ আরো বৃদ্ধি করে আল্লাহ আমাদেরকে হালাল খাদ্য খাওয়ার দান করেন একাশি নাম্বার আয়াতে আল্লাহ বলেন আমি তোমাদেরকে যে খাদ্য দিয়েছি তার মধ্যে পবিত্র যেটা এটা তোমরা খাও পবিত্র খাদ্য তোমরা খাও সুরাই ইউনুসের নবী আপনি বলেন তোমরা কি ভেবে দেখেছ আল্লাহ তোমাদের জন্য যে রিজিক নাজিল করছেন ওই রিজিকের কিছু অংশ তোমরা হালাল মারাম আর কিছু অংশ তোমরা হারাম করছো এই যে তোমরা হালাল করো আর হারাম করো আল্লাহ আজিন আলাকুম এই আদেশ কি আল্লাহ তোমাদেরকে দিয়েছেন আমার আল্লাহ তফতারুন নাকি তোমরা আল্লাহ নামে মিথ্যা অপবাদ দাও এই আদেশ কি আল্লাহ তোমাদেরকে করেছেন কিছু হালাল কিছু হারাম করার জন্য নাকি আল্লাহর নামে তোমরা মিথ্যা অপবাদ দাও আমাদের সকলকে আমরা যেন হালালকে হালাল হিসাবে গ্রহণ করি হারামকে হারাম হিসাবে গ্রহণ করতে পারি আল্লাহ তৌফিক দান করেন সহি বুখারি দুই হাজার নাম্বার হাদিসের বর্ণনা এই হাদিসটা আমাদের বর্তমান যুগের সাথে আমরা মিলে দেখেন কি বলে নবীন আল্লাহ আলহামদুল্লাহ শুক্রিয়া

আমিনাল হালাল আমিনাল হারাম নবীজি বলেন এমন একটা সময় আসবে যে সময় মানুষ পরোয়া করবে না হালাল কামাই করলো না হারাম কামাই করলো পরোয়া করবে না পকেটে আসলেই হয় হালাল হোক আর হারাম হোক এটা পরোয়া করবে না এই যুগ নবী বলছে আসবে আপনারা বলেন এটা কি আসবে তাকরিজ সর হিসুন্না একটা কিতাব এই কিতাবের চার হাজার একশো তেরো নাম্বার বর্ণনা

লা ইয়াহমিল আবনাকুম ইসতিবতাউ আর-রিজকি আনতা হালাল পথে রিজিক তালাশ করতে গিয়ে রিজিক আসতে যদি বিলম্ব হয় আবার বলছি হালাল পথে রিজিক তালাশ করতে গিয়ে প্রচুর রিজিক আসতে যদি বিলম্ব হয় রিজিক তালাশ করতেছেন রিজিক আপনার কাছে আসতে আসতে আসতে। তো রিজিক তালাশ করতে গিয়ে রিজিক যদি আসতে বিলম্ব হয় আবদুল্লাহ ইবনে মাসুদ বলেন এই রিজিক আসতে বিলম্ব হইলে তোমরা তাড়াতাড়ি রিজিক উপার্জনের জন্য কোন নাফর মানির পথ বাইছে নিবেন আবার দেখেন কি কয় লা ইয়াহমিল আদনাকুম ইসতিবতাউর রিজকি হালাল পথে রিজিক আসার বিলম্ব হওয়াটা কি কয় দেখেন হালাল পথে রিজিক আসার বিলম্ব হওয়াটা লা ইয়াহমিল আদনাকুম তোমাদেরকে যেন উদ্বুদ্ধ না করে আনতাতুলুবুহু বিমা আসিল্লাহ হালাল পথে রিজিক আসা বিলম্ব হওয়াটা তোমাদেরকে যেন হারাম পথে দ্রুত রিজিক কামায়ের প্রতি উদ্বুদ্ধ না করে দোস্তে বলবে কি রে কি করস টাকা পয়সা নাই এত আর বলিস না ক্ষেত খামার করি কোনো মতে আসে আর কি আরে আমি কিছু সিস্টেম শিখে আস নিয়ে গেছে বাজারে বাজারে গিয়ে কিছু কিছু সিস্টেম শিখাই দিছে যে এই সিস্টেমে তাড়াতাড়ি ধনী হওয়া যায় তোলামায় খেরামের কাছে জিজ্ঞাসা করছে হুজুর আমাকে এরকম সিস্টেম দিছে আলমরা বলছে এটা তো হারাম সিস্টেম এটা তো সুদি সিস্টেম কয় না এখানে তো ইসলামের নামাজ ফিসের নামাজ কয় এবং ওই অফিসের মধ্যে এটাও লেখা পিছনে সুরে বাঁকর পঁচাত্তর নম্বর আয়াত লেখা আছে আহাদুল ভাই আহাদ মামার রিবা আল্লাহ ব্যবসা হালাল করেছেন সুদকে হারাম করেছেন তো এটা তো পিছনেও লেখা আছে এরপরে ওই অফিস কিভাবে হারাম কাজ করে ইসলামের লেভেল কোরআনের আয়াত আর হাদিস পিছনে লাগায়া সুদের কারবার যদি কেউ করে এটা কেমন পর্যন্ত হালাল হবে না হারাম এটা হারামই থাকে তাহলে লেভেল লাগাইলে হারাম হালাল হয়ে যায় না কি কথা বুঝে আসছে আচ্ছা তিরমিজি শরীফের ছিয়াত্তর নম্বর হাদিসের বর্ণনা হাদিসটা মন দিয়ে শুনুন দুটি খুদার্ত নেকড়ে ভাগ একটি বকরির পালের মধ্যে পাঠিয়ে দেন অনেকগুলা বকরির পালের মধ্যে দুটি খুদার্ত ভাগ পাঠায় দেন বকরি থাকবে না সব শেষ মা ফি নবীজি বলেন ক্ষুধার্ত দুইটা বাঘ বক্রির পালের মধ্যে পাঠা পর। এই ক্ষুধার্ত বাঘ বকরিগুলোর জন্য যতটা ক্ষতিকারক এর চাইতে কোনো মানুষ সম্পদের লোভ আর মর্যাদার লোভ যদি করে ওই মানুষের জন্য তার দিনের জন্য এর চাইতে বেশি ক্ষতিকারক আবার বলছি সম্পদের লোভ মর্যাদার লোভ দুইটা ক্ষুদার্ত নেকড়ে বা বকরির পালের জন্য যতটা না ক্ষতিকারক নবীজি বলেন সম্পদের লোভ আর মর্যাদার লোভ একটা মানুষের ধর্মের জন্য এর চাইতে বেশি ক্ষতিকারক কেন যে আমার সম্পদ দরকার কি আমার দশ কোটি টাকা লাগবে এটা হালাল পথে হোক আর হারাম পথে হোক সমস্যা নাই লাগবে দশ কোটি বলেন এটা কি তার ধর্ম ঠিক থাকলো না ক্ষতি হয়ে গেল আবার মর্যাদা ওই চেয়ারে আমাকে বসতে হবে কিভাবে বসবো আমি জানি না বসতেই হবে বলেন এখন যদি অনৈতিক কোনো পথ বেছে নেয় এটা কি তার মর্যাদা তার ধর্মের জন্য এটা কি ঠিক থাকলো না ক্ষতিকারক হয়ে গেল তাহলে মর্যাদা এবং সম্পদের লোক এই দুই লোক মানুষের ধর্মের জন্য এতটা ক্ষতিকারক যতটা না ক্ষতিকারক ক্ষুদার্ত নেকড়ে বা বকরির জন্য এর চাইতে বেশি ক্ষতিকারক মানুষ সম্পদের লোভ অনৈতিক পন্থায় করা আর মর্যাদার লোভ অনৈতিক পন্থায় করলে তার চাইতে বেশি ক্ষতিকারক হয় তিরমিজি শরীফ ষোলো নম্বর হাদিসের বর্ণনা কলা الرسول الله صلى الله عليه নবীজি বলেন লা তাযুলু কদামা ইবনি আদম হাত্তা ইসআলান খামস বনি আদমের পা দুই পা নড়বে না কিয়ামতের ময়দানে পাঁচ প্রশ্ন করার আগ পর্যন্ত বলেন কয় প্রশ্ন এক নাম্বার আনরুম ফিমা আফনা জীবন কোন কাজে কাটাইছে। দুই নম্বর আন শাবাবিহি ফিমা আবলা যৌবন কোথায় নষ্ট করছেন রাত 12টার পর দরজা লাগিয়ে মোবাইলটা সামনে নিয়ে যৌবন কি নষ্ট করেছেন কিনা কিয়ামতের মাঠে এটা হিসাব দিতে হবে তিন নম্বর ওয়ান মালিহি মিন আইনাক কাসাবা এটা বুঝেন সম্পদ কোন পথে কামাই করেছেন হালাল পথে কিনা চার নম্বর ওয়া ফিমা আনফাক কোথায় ব্যয় করেছেন হালাল পথে কিনা এই জায়গাটা একটু বুঝতে হবে তিন নাম্বার সম্পদ হালাল পথে কামাই করেছেন কিনা চার নাম্বার হালাল পথে বে করেছেন কিনা অনেকে মাসাল্লাহ সম্পদ হালাল পথেই কামাই করে করার পর এটা দিয়ে আটান্ন ইঞ্চি একটা টেলিভিশন কিনে তাহলে হালালটা লাগলো কোথায় হারাবে তাহলে হালাল পন্থায় টাকা কামাইলেন আপনি কামাই করার পর আপনি এবার এই হালাল টাকা দিয়া বিশাল বড় একটা স্ক্রিনের ব্যবস্থা করলেন সিনেমা দেখার জন্য তাহলে টাকা কোথায় লাগাইলেন এটার জবাব দিতে করতে হবে তো তিন নাম্বার হালাল পথে কামাইছেন কিনা চার নাম্বার হালাল পথে ব্যয় করেছেন কিনা পাঁচ নাম্বার ওয়ান ফিমা আপনি যা জানলেন সেই অনুযায়ী আমল করেছেন কিনা এটা কেমতের মাঠে জিজ্ঞাসা করা হবে এই জায়গাটা একটু বুঝেন একটু আগে আমি হালাল হারামের ওয়াজ করছি না জোরে বলেন সুখ কি হালাল পন্থায় টাকা কামাই করে হারাম পথে ব্যয় করা এটা কি জায়েজ না না এই যে আমার থেকে বিষয়টা জানলেন একটা বিদ্যা জানলেন কিনা জানার পরে যদি আপনি ঠিক মতো আমল না করেন কে মাঠে এটা জবাব করতে হবে পাঁচ নাম্বার প্রশ্ন তুমি যা জানলা ওই জানা অনুযায়ী আমল করছো কিনা এই যে এতক্ষণ পর্যন্ত আপনি জানলেন হালাল কোনটা হারাম কোনটা এখন আমার থেকে যে জানলেন তার মানে একটা বিদ্যা জেনে ফেললেন এই বিদ্যা অনুযায়ী সঠিকভাবে আমল করছেন কিনা এটা কে মাঠে আপনাকে জিজ্ঞাসিত হতে হবে সুদ কি জানছেন নি জোরে বলেন সুদ কি এটা কি জানছেন তো খবর আছে আল্লাহ বোঝার তৌফিক দান করেন এখন আপনি সঠিক পথে চলার জন্য কি দরকার আপনি যার সাথে চলাফেরা করবেন এই মানুষটা ভালো হতে হবে বুঝিন নাই যার সাথে চলবেন তিনি কি হতে হবে মিজি শরীফ আটাত্তর নাম্বার হাদিস قال الرسول الله صلى নবীজি বলেন আর আলা নবী বলেন মানুষ তার বন্ধুর রীতি অনুসারী হয় তোমাদের প্রত্যেকে যেন চিন্তা করে কাকে বন্ধু বন্ধু বানাও যদি বানান কাকেছেন এটা বানাবে বন্ধু বানাইতেছেন এটা আপনি বুঝে শুনে বানাইতে হবে মানুষ তার বন্ধুর রীতিনীতির অনুসারী হয় অতএব মানুষ যেন চিন্তা করে যে সে কাকে বন্ধু বানায় আল্লাহ আমাদের জীবনে একজন প্রকৃত বন্ধু আল্লাহ আমাদেরকে ব্যবস্থা করে দেন সো এই একটা বর্ণনা শোনেন আর তিরিশশো বিয়াল্লিশ নম্বর আবু বকর সিদ্দিক রাদী আল্লাহ তালা এক আশ্চর্য ঘটনা ওনার একজন গোলাম ছিল আমার আশা সিদ্দিকার বরন কান আলি আবিবা সিদ্দিক রদি আল্লাহ তালান গোলাম কানাই ত্রিজুল হুল থরাজ থরাজ আবু বকর সিদ্দিক রদি আল্লাহ তালা আনুর একজন গোলাম তিনি কর বের করতেন আবু বক সিদ্দিক রদী আল্লাহ তালা এই কর যে বের করে আনতেন এটা থেকে তিনি খাইতেন একদিন এই গোলাম কি করছে ফাজা একদিন কি জানি একটা নিয়ে আসছে আনার পর আবু বকর কে বললেন এটা খান আবু অকর সিদ্দিক এটা খাইলেন খাওয়ার পর গোলাম বলে আতাদেরি মাহাজা আপনি জানেন আপনি কি খাইছেন কেন কি হইছে কায় কুনতু তাকাহ খানতু ফিল আমি জাহিলি যুগে গণনা করতাম ভাগ্য গণনা করতাম কি গণনা করতাম ভাগ্য

তো কি আমি যার ভাগ্য গণনা করছি জাহেলি যুগে এরকম একজনের সাথে আমার দেখা হয়ে গেছে আজকে উনি আমাকে এইগুলা দিছে আমি আপনারে নিয়ে আসলাম আপনার কাছে ওই ভাগ্য গণনার যে এই পরিশ্রমিক আপনার কাছে আনছি এটাই আপনি খাইছেন আওগর মুখে হাত ঢুকাইছে যা ছিল মুখে হাত সব সব বমি করে কি করছে ফলাই দিছে তাহলে কি বোঝা গেল সহ্য করলেন না এটা উনি বরদাস্ট করলেন না এই জন্য আমার আপনার চ্যালেঞ্জিং হলো হালাল গ্রহণ করা হারাম থেকে বেঁচে থাকা বলেন কি গ্রহণ করা হালাল গ্রহণ করা হারাম থেকে বেঁচে থাকা তাহলে আমরা হারাম থেকে বেঁচে থাকবো তো ইনশাল্লাহ হালাল খাদ্য গ্রহণ করবো তো ইনশাল্লাহ আজকে থেকে আমরা সুদই ভয়ঙ্কর বর্তমানের সবচেয়ে ভয়ঙ্কর একটা অপরাধের নাম হলো হারাম খাওয়া এই হারাম খাওয়ার মধ্যে একটা হারাম হলো সুদ খাওয়া বলেন কি খাওয়া আল আদাবুল মুফরাদের আট নাম্বার হাদিস একজন ব্যক্তি বিখ্যাত ব্যক্তি তাবি তার নাম কৈসালা ইবনে মাইয়াস মনে থাকবেন আমরা কৈসালা একটু মনে রাখলেই চলবে ইবনে মাইয়াস আর মনে রাখা দরকার নাই কৈসালা ইবনে মাইয়াস তিনি বলেন কুনতুমান দাত আমি যুদ্ধ বিগ্রহে থাকতাম ওকত সব তো জুনুমান লা আৰ ইল্লা কাবা ইত আমি কিছু গুনাহ করছি গুনাগুলা আমার কাছে কবিরাগুনা মনে হয়েছে ফাজ জাকার তুজা আলি খাল ইবনে আমি এই গুনাগুলা আবদুল্লাহ ইবনে অমরকে জানাইছি আব্দুল্লাহ ইবনে অমর জানার পর বললেন কি কি গুনা করছো বল তো আমি বললাম কাজা ওয়া কাজা অই ঐ গুনাহ ইবনে অমর বললেন মাইছা খা জহি মিনাল কাবা তুমি যেই গুনাহের কথা কলছ এইগুলা কবিরা গুনা প্রধানত প্রধান প্রধান কবিরাগুলা অনেকগুলা এর মধ্যে উল্লেখযোগ্য প্রধান কবিরাগুনা নয়টা বলেন কয়টা এটা ইবনে ওমরের বক্তব্য রাদি আল্লাহ তালা তিনি বলেন এক নাম্বার শিরকুবিল্লা আল্লাহ সাথে শিরিক করা দুই নাম্বার নাসামা নর হত্যা করা মানুষ হত্যা করা তিন নাম্বার ওয়াকসুল মহসানা সতী সাধী কোনো নারীর উপর মিথ্যা অপবাদ দেওয়া চার নাম্বার ওয়াকলুদ্দিবা সুদ খাওয়া পাঁচ নাম্বার ও আতুমা আলি লেতিম এতিমের সম্পদ অন্যায়ভাবে বক্ষল করা কি করা বলেন তো এতিমের সম্পদ অন্যায়ভাবে বক্ষল করা ছয় নাম্বার অলফিরো আরো মিনার জাফি জিহাদের ময়দান থেকে পলায়ন করা সাত নাম্বার ও ইলখাদুম ফিল মসজিদি মসজিদের মধ্যে ধর্মদ্রোহী কাজ করা আট নাম্বার ও ল্যাদিয়স ধর্ম নিয়ে উপহাস করা নয় নাম্বার ওয়াবু কাম ওয়ালি মিনাল উকু। আপনার নাফর মানির কারণে পিতা মাতার চোখ দিয়ে পানি আসা এটাও ভয়ঙ্কর নয় অপরাধের অন্তর্ভুক্ত আপনি খারাপ আচরণের কারণে পিতা মাতার চোখ দিয়ে পানি আসা এই নয়টার মধ্যে একলো রিবা দেখেন সুদ খাওয়া আছে বলেন সুদ খাওয়া আছে তাহলে সুদের কথাটা এইখানে আনলেন সহিহ বুখারী 2763 নাম্বার হাদিস সেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন ইজতারিবুস সাবআল মুবিকাত 6টি ধ্বংসাত্মক অপরাধ থেকে বাঁচো এর মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 4 নাম্বার সিরিয়ালে আক্লুর রিবা সুদ খাওয়ার কথা আনছে কি খাওয়া বলেন তো সুদ খাওয়া তাহলে সুদ এটা ভয়ঙ্কর অপরাধ এটা হারাম খাদ্যের মধ্যে একটা ভয়ঙ্কর হারাম হলো সুদ খাওয়া আল্লাহ আমাদের এই পুরা সমাজকে মুক্ত একটা সমাজ যেন সবাই মিলেমিশে আপনারা আমরা সবাই গঠন করতে পারি আল্লাহ তৌফিক দান করেন